আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি আজকে নতুন এক সাফল্য উদ্যোক্তার বাসায়, তার মিশ্র ফল এবং সবজি চাষের সাফল্যের গল্প নিয়ে। আজকে আপনাদের দেখাবো এখানে প্রথম যখন শুরু করে সবজি কিভাবে শুরু করেছে এবং তার ফল চাষের উদ্যোগটা কিভাবে এসেছে তার মনের ভিতরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি হাওড়াপাড়ার প্রাণকেন্দ্র খলিলুর রহমান মাস্টারের বাসায়। আমরা শুনেছি উনি পতিত জমিতে ফলের বাগান করেছে। আমরা আজকে সে বাগান দেখতে এসেছি। তার এক ফোঁটাও জায়গা জমি তিনি ফেলে রাখেননি। তিনি আমারও মাস্টার। তার কথা বলবো এখন খলিলুর রহমান মাস্টারের সাথে। তার কাছ থেকে তার পরিচয় জানবো আসলে কিভাবে এই বাগানটা শুরু করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি খলিসাকুন্ডী প্রান্তিক প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতাম।
এদিকে দেখেন।
আমার একটা স্বপ্ন ছিল যে আমার বসতবাড়িটা দেড় বিঘা জমির উপরে। আমি 16 সালে পেনশনে যাই। তারপর আমি চিন্তা ভাবনা করলাম জায়গাটা ইটপাটকেল দিয়ে ঘিরে মিশ্র ফলের এবং নানান রকম শাকসবজির আবাদ করব, কিন্তু সে আশাটা আমার পূর্ণ করেছি। কারণ এখন বর্তমান অনেক গাছগাছালি, ফলের গাছগাছালি আছে, লেবু, আম।
তাহলে আপনি কি ধরনের সবজি করতে বেশি পছন্দ করেন?
যত সবজি আছে সবই আমি এখানে খন্ড খন্ড হিসাবে করেছি।
আমরা দেখতে পাচ্ছি এখানে মূলা আছে, পেঁয়াজ আছে, রসুন করেছেন, আমাদের হলুদ, সরিষা, আলু, টমেটো, অনেক সবজি দেখি।
হ্যাঁ, পেঁয়াজ, হ্যাঁ,
আর ফলের মধ্যে আপনার হচ্ছে সব থেকে বেশি অর্থাৎ আম গাছ কয়টা আছে?
আম গাছ 10টা আম গাছ আছে,
10টা আম গাছ আছে। লেবু গাছ কয়টা আছে?
লেবু গাছ 40টা লেবু গাছ আছে।
আপনার এই বাড়ি বাদে আপনার এই ফসলের জমি মানে গাছ বাগান যেটা আছে এটা কতটুকুর উপরে আছে একটু জানান।
আমার এই জমিটা টোটালে 1.5 বিঘা বাগানটা করেছি।
আচ্ছা, কি কি ধরনের ফলের গাছ এখানে আছে?
আম আছে, মালটা,
মালটা, কমলা,
সবেদা আছে, পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে, আমড়া আছে, লিচু আছে, তার মতো ফল ফলাদি সব রকমের গাছই আছে।
সব ধরনের ফলের গাছ বিহীন আরো কোনো সবজি, লাউ, কুমড়া বা শিম এ ধরনের কোনো কিছু চাষ করেন আপনি?
এখন ফলের গাছগুলো এখন জমিতে বেশি বড় হয় না, এই জন্যে নিচের সাথী ফসল হিসাবে, সবজি হিসাবে রসুন, পেঁয়াজ, সিম, বরবটি, নানান রকমের সবজি আবাদ করছি, মূলা,
আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে পাশে ওই যে ওই পাশটায় আছে সিম, অনেক বড় একটা বান দেওয়া আছে, যেটা মানে বাজারজাত করার মতো অবস্থায় আছে, কিন্তু আমরা জানি না স্যার হচ্ছে বাজারজাত করে কিনা। আসলে কি আপনি বাজারজাত করেন এখন?
না, আসলে ওগুলো বাজারজাত করি না, আমি নিজে ভোগ করি এবং বাড়ির আশপাশে তাদেরকে আমি সেগুলো এমনি দিয়ে থাকি।
আচ্ছা, এদিকে দেখা যাচ্ছে পুঁই শাক, যাকে বলে পুঁইয়ের গাছ আর কি, বা পুঁইয়ের শাক খাই আমরা। পুঁইয়ের ফল ধরছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা এদিকে পরিদর্শন করেছিলাম। এদিকে আছে আরো সরিষা, তারপরে যে পালং শাক।
ছোলা শাক,
পাশে আমরা দেখতে পাচ্ছি সুন্দর মানে যেগুলো মাঠে খুব সচরাচর দেখা যায়, মআলু গাছ, মআলুর বাগান, ছোট্ট একটা জমি নিয়ে খুব সুন্দরভাবে পাশ দিয়ে করছে এটা।
আপনি হাঁটেন। মআলু,
হ্যাঁ, আমরা আরো দেখতে পাচ্ছি এখানে পেঁপে গাছ, বেশ ভালো পেঁপে ধরেছে ওদিকে যাই, খুব সুন্দর দেখা যাচ্ছে পেঁপেগুলো।
কিশোর আলু, কিশোর আলু,
কিশোরী আলু যাকে বলে, এটা কি বলে?
জলপাই আলু বলে,
জলপাই আলু। আচ্ছা, জলপাই আলু। আমরা ওইদিকে যাবো, ওইদিকে দেখা যাচ্ছে খুব সুন্দর হচ্ছে পেয়ারা গাছগুলো খুব মোটা মোটা আর কি।
ছোলা শাক,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
জল আলু।
আরো আমরা দেখবো এখানে জলপাইয়ের গাছ, জলপাই যে বাগান বা কামরাঙা গাছ দেখা যাচ্ছে অনেকগুলো। সরিষা যেই ফাঁকা জায়গায় মানে পানির ড্রেন যাকে বলে, পানির ড্রেনে আমরা দেখতে পাচ্ছি সরিষা গাছ লাগাইছে, অনেক সুন্দর, এবং সরিষা বুনছে, অনেক সুন্দরভাবে সরিষা হয়েছে। আমরা ভিউয়ার্স এবার একটু পরিদর্শনে যাব, আমরা দেখবো সব ফসলগুলো এবং সব গাছগুলো কত সুন্দর সুন্দর। আমরা আরো দেখতে পাচ্ছি মেহগনি গাছ, এর ফাঁকে ফাঁকে মেহগনি গাছও লাগানো হয়েছে ভবিষ্যতের কথা হয়তো বা চিন্তা করে। স্যার, আমি আসলে আপনাকে নিয়ে একটু ঘুরে সবকিছু দেখাবেন আমাদের?
না,
আমরা দেখতে পাচ্ছি এখানে একটা লেবু গাছ আছে, আমরা জানি না এটা কি লেবু। আমরা অনেকেই লেবু সম্পর্কে খুব কম জানি, লেবু মানে কি ধরনের, অনেক ধরনের আছে আমি জানি, তবে আমরা জেনে নেব সফল উদ্যোক্তার কাছ থেকে। এটা স্যার, এটা কি লেবু গাছ?
এটা কাগজি লেবু।
কাজী লেবু।
হ্যাঁ, তারপরে ওখানে 12 মাসি লেবু আছে।
আচ্ছা, এটা কি পরিমাণ ধরে?
গত বছর লাগিয়েছি 20 সালে, কিন্তু এই 21 সালে প্রতি গাছে 5টা, 10টা, 20টা, 50টা পর্যন্ত আসছে।
মানে প্রচুর পরিমাণে ফুল আসে আর কি।
এক বছরই অনেক ফল পাওয়া গেছে।
তাই আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স এখানে একটা লেবু গাছ আছে। আসলে লেবুর ফুলও আসছে দেখছি। স্যার, এটা কি লেবু গাছ?
এটা 12 মাসি লেবু গাছ। এই আমার ছেলে নিয়ে আসছে সিলেটে থেকে, আবার ব্রাহ্মণবাড়িয়া থেকে, দৌলতপুর, নানান জায়গা থেকে সংগ্রহ করেছে।
12 মাসি।
এই গাছ অনেকগুলো আছে, তবে এইবার লাগে এবারই লেবু পাওয়া যাচ্ছে, ফুল পাওয়া যাচ্ছে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতে পারতেছি এখানে একটা অনেক কমলা, একটা কমলা গাছ, অনেক কমলা ধরছে।
আসলে আমরা জানি না এটা কি কমলা। না না স্যার, এটা কি কমলা?
এটা চায়না কমলা। আমি
কি পরিমাণে আসে এগুলা?
এই 12 মাস ধরে, 12 মাস।
12 মাস ধরে প্রচুর পরিমাণে আসে, তাই না?
হ্যাঁ, প্রচুর পরিমাণ আসে। এখনো দেখো গাছের সব পাতা টাতা গরম লাগবে, অনেক ফুল
হ্যাঁ, আমরা দেখতে পারতেছি অনেক কমলা, প্রত্যেকটা ডালে ডালে আমরা কমলা দেখছি এবং প্রচুর পরিমাণের সাথে আবার অনেক ফুলও আছে।
আবার ফুল গেছে।
এগুলো একসাথে ধরে এবং আবার নতুন করে পাকতে থাকে এবং সুস্বাদু অনেক। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে ডালে ছোট্ট একটা গাছ, কিন্তু প্রচুর পরিমাণে ফল। মাথায় দেখেন, মাথায়ও প্রচুর ফল দেখা যাচ্ছে এখানে। এখানে ছুঁড়ে খাইছে স্যার। আসলে টেস্টটা কেমন আপনাকে একটু ভালো করে দেখাই।
টেস্টটা খুব সুন্দর।
ক্যামেরাটা একটু এদিকে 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 এদিকে। প্রচুর থোকায় থোকায় কমলা, আর মাথায় অনেক কচি কচি কমলা, প্রত্যেকটা ডোগায় ডোগায় কমলা।
থোকায় থোকায় কমলা।
ভিউয়ার্স, আমরা দেখছি এখানে পেঁপে ছোট্ট একটা গাছ, পেঁপে একদম থোকায় থোকায় পেঁপে, আবার উপরে অনেক ফুল আসছে। আসলে মানে স্যার এটা কি পেঁপে?
তবে পেঁপেটা অফিস থেকে আমার ছেলে নিয়ে আসছিল, তে লাগিয়ে ওই হাত দেড়েক মতো অবস্থায় এই পেঁপে ধরতে শুরু।
মানে খুব ছোট্ট বেলা থেকে পেঁপে ধরতে ধরতে যাচ্ছে আর কি।
হ্যাঁ, ছোট্টবেলা থেকে হ্যাঁ, এর সাইজটা 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত হয়।
পেঁপের সাইজটা কত বড় বড় হয়? 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত হয়। মালটা গাছের সামনে এখানে অনেক একটা ছোট্ট গাছে দেখি অনেকগুলো মালটা আছে। এটা কি ধরনের মালটা? পরে অনেক বড় মালটা, অনেক বড় দেখি। আমরা অনেকেই দেখি যে ছাদে লাগানো, কিন্তু এখানে দেখি লাগাইছে। স্যার এটা কি ধরনের মালটা?
এই মালটার গাছটার বয়স 1 বছর হয় না।
1 বছর হয় নাই।
হ্যাঁ, চারা অবস্থায় নিয়ে আসছিল। তবে এখন
প্রচুর মালটা এখানে দেখা যাচ্ছে ছুঁড়ে খাইছে।
গাছ হিসাবে 7-8টা মালটা ছিল, এখন অনেকে আবার ছিল, এখন অনেক খাওয়া হয়েছে।
7-8টা মালটা ছিল। আপনার এই বাগান ঘুরে অনেক ভালো লাগলো এবং ফুলের গাছ আছে মাঝে, যারা বেকার আছে বা শিক্ষিত বসে বেকার অবস্থায় আছে, তাদের পাশাপাশি স্কুলের পাশাপাশি বা পড়াশোনার পাশাপাশি যেন এ ধরনের কাজ করতে উদ্যোগী হয়, সে ধরনের কিছু বলেন, সে সম্পর্কে কিছু বলেন।
আমার এই বাগান দেখে অনেক ছেলে বাড়ির আশপাশে বা অন্য ভিন্ন গ্রাম থেকেও আসে, আসে দেখে তারা খুব আনন্দিত।
তারা বাইরে থেকেও আসে দেখতে।
হ্যাঁ, বাড়ি থেকেও আসে দেখতে, দেখে তারা খুবই আনন্দিত। নতুন প্রজন্মের এসব ছেলেরা আমার এই বাগান দেখে হ্যাঁ উদ্বুদ্ধ হয়ে অনেকে আগ্রহী এ ধরনের বাগান করতে।
আসলে মনোমুগ্ধকর যে পরিবেশ আছে তো সবাই দেখে একটু ভালো লাগবে।
তাছাড়া এখানে কয়েকটা গোলাপ ফুল লাগানো আছে। বাড়িতে আমার অনেক নাতি পুতি 4-5টা আছে, তারা এই ফুলগুলো নিয়ে দেখাশোনা পানি দেয়।
আচ্ছা, আসে খেলায় করে, তাদেরকে খুব ভালো লাগে আর কি তাদের।
আমার এই বাগান দেখে, মিশ্র বাগান দেখে অনেক ছেলেরা উদ্বুদ্ধ হয়ে, বেকার ছেলেরা উদ্বুদ্ধ হয়ে এই বাগান করতে আগ্রহী।
কারণে আমরা বুঝলাম যে আসলে মানুষের আশা আকাঙ্ক্ষা সবগুলো হচ্ছে স্বপ্ন, সবকিছুই ইচ্ছা শক্তির উপরে। তো আমরা যদি ইচ্ছা পোষণ করি তো আমাদের স্যারের মতো হয়তোবা আমরাও যারা বেকার অবস্থায় আছি তারা সাফল্য অর্জন করতে পারবো, ভালো কিছু করে দেখাতে পারবো। ঠিক আছে, আশা করি যারা বেকার অবস্থায় আছেন বা বসে আছেন বা অল্প কিছু জমি আছে, আমার স্যারের মতো অল্প কিছু জমির উপরে ফলের বাগান বা শাকসবজি চাষ করে নিজেও সফল হতে পারবেন এবং পারিবারিক চাহিদাও পূরণ করতে পারবেন। স্যার আরেকটু কথা, আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেহগনি গাছ, আসলে মেহগনি গাছটা এর ভিতরে কেন লাগানো হয়েছে?
মেহগনি গাছগুলো লাগানো হয়েছে এই উদ্দেশ্যে যে এইসব ফল ফলাদির গাছগুলো যখন ধরাটে কম হবে বা ধরবে না বা ছায়াযুক্ত হয়ে যাবে, তখন এই মেহগনি গাছগুলো ভবিষ্যতে একটা বড় অঙ্কের টাকা তারা ভোগ করবে আমি অবর্তমানে।
আচ্ছা, এই জন্য
এই আশা আকাঙ্ক্ষায় আমি এগুলো করি।
আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন আমাদের কথাগুলো। আমরা ভবিষ্যৎ পরিকল্পনার জন্যই কিন্তু সামনের দিকে আগাই। মানে পিতা যখন একটা গাছ লাগাই তার সন্তানের জন্য লাগাই, তার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে লাগাই। তো আমরা আশা করব যে আপনারাও নিশ্চয়ই এ ধরনের কাজ করবেন।